না রাজা ভাই না, আমি সন্ত্রাস না, খুনি না, চাঁদাবাজ না, আমি একটা এতিম মায়ের সন্তান। আমি আপনার নুন খাইছি, আপনার গুণ খাইছি, আমি আপনার কোনো কাজ করবো না। সালাম রাজা ভাই। মান্না ভাই স্মৃতি ধরে রাখার জন্য আমি বিনা টাকায় বিনা পয়সায় আমি মানব স্মৃতি ধরার জন্য আমাকে আপনারা নিবেন। অবশ্যই মানবের ডায়লগ অভিনয় দিয়ে আমি মান্নাভাইকে এই সমাজে এফডিসিতে আমি বাঁচা রাখতে চাই।
এখন তো মান্না ভাইয়ের ছবি তো ওরকম আমরা সিনেমা হলে আমরা দেখতে পাই না, যেহেতু মান্না ভাইয়ের নতুন কোনো ছবি নাই বা যেহেতু আমাদের মাঝে নেই, তো টিভিতে এবং ইউটিউবে কিন্তু আমরা দেখতে পাই। তো সেক্ষেত্রে কি আমরা কি ইয়ার তুমি দেখো কিনা বা কিরকম দেখো যদি বলো।
আসলে দেখেন, আমি একটা দেখা যায় আপনাদেরকে, এটা আসলে আমার অনেক কষ্টের একটা মুভি করছি, দেখা যায় সবাইকে একটু দেখেন। এই যে মান্না ভাই একটা বোমা হামলাতে সিনেমা করছে, আমি তাহলে তার একটু ছায়া একটু ভালোবাসা, যে আমি এটা করছি মান্না ভাইয়ের বোমা হামলা যেটা স্মৃতি আমি ধরে রাখছি। আমি চাই সকল মিডিয়ার পর্যায়ে আমি মান্না ভাইয়ের স্মৃতি ধরে রাখার জন্য আমি বিনা টাকায় বিনা পয়সায় আমি মানব স্মৃতি ধরার জন্য আমাকে আপনারা নিবেন। অবশ্যই মানবের ডায়লগ অভিনয় দিয়ে আমি মান্নাভাইকে এই সমাজে এফডিসিতে আমি বাঁচা রাখতে চাই। দেখেন আজকে এফডিসি পাড়া পাড়া শুটিং নাই, এফডিসিতে করা মানুষ কাজ পাচ্ছে না, মানব থাকা অবস্থা দিন রাত নাই, এফডিসি কাজ আর কাজ, এ ফ্লোর সাত নম্বর ফ্লোর তিন নম্বর ফ্লোর, খালি কাজ আর কাজ। আজকে এফডিসি মানুষ যারা এফডিসিকে ভালোবাসে তারা এফডিসি কাজ করে কিন্তু এটুকুতে আসছে আজকে, কিন্তু তারা আজকে মান্না ভাইকে ভালোবাসে ওখানে কাজ পাইতে আসছে না, এফডিসি কোনো কাজ না, ওরা কী করবে বলেন? তো আমি চাই যে আমার মাধ্যমে বা আপনাদের মিডিয়ার মাধ্যমে কাজ করি, তারা এফডিসি কাজ করে খাইতে পারে, বা আমি আপনাদের ভালোবাসা এফডিসি মানুষকে ভালোবাসা দিতে পারি, এই আমার উদ্যোগ।
আচ্ছা, লাস্টটা মান্না ভাইকে নিয়ে তোমার কি বলার আছে? তুমি
তো আসলে আমি দোয়া করি আল্লাহ পাক মান্না ভাইকে বেশ নসিব করুক। সবাই দোয়া করবেন নামাজ পড়ে যে আল্লাহ মান্না ভাইকে বেশ নসিব করুক। আর অবশ্যই আসলে আমি স্বপ্ন একটা মিডিয়াতে কাজ করার জন্য, আসলে আমি গরিব মায়ের সন্তান, এখানে আসছি মান্না ভাইয়ের আদর্শ নীতির কারণে।
শেষ করার আগে আরেকটা ডায়লগ দিয়ে সে আমরা শেষ করে দিই।
আরে রাজা ভাই আজকে মহল্লাতে, আরে রাজা ভাই আজকে মহল্লাতে আমার মা নাই, বাবা নাই, বোন নাই। আজকে আমি সমাজে হয়েছি একটা মা হারা, বাবা হারা, ভাই হারা, বোন হারা। আরে রাজা ভাই আপনারা বড় বড় কথা বলেন, আমাদেরকে চাকরি দিবেন, আর চাকরির নামে আমাদেরকে বানাচ্ছে সন্ত্রাস, চাঁদাবাজ, খুনি। না রাজা ভাই না, আমি সন্ত্রাস না, খুনি না, চাঁদাবাজ না, আমি একটা এতিম মায়ের সন্তান। এই সমাজে আসছি মানুষের কল্যাণ করার জন্য। আপনাদের মতন রাজা ভাইরা এলাকাতে সুনাম হন, অনেক কষ্ট করেন, আমাদেরকে ব্যবহার করেন সন্ত্রাস, খুনি, চাঁদাবাজ হিসাবে। না রাজা ভাই না, আপনার আল্লাহ দোয়া লাগে রাজা ভাই। এ মহল্লাতে মানুষ অনেক কষ্ট করে আজকে মানুষ হয়েছে, আমাকে দিয়া মাদক দিয়া এ মহল্লাবাসী অনেক কষ্ট করান। আর ওই বিশু, ওই বিশু পুলিশ অফিসার হওয়ার কারণে মানুষকে দিন রাত আপনারা অত্যাচার করেন, আর ওই পুলিশগুলা মানুষের চাঁদাবাজি হাহাকার করান। আমি থাকতে রাজা ভাই এ মলাতে চাঁদাবাজ রমকাজ হতে দিব না। আমি আমার মায়ের আদর্শ হিসাবে আজকে আমি এতিম, আমার মা নাই বাবা নাই। আমি চাই না আমি আজ থেকে মানুষের গুম হারা হতে, আমি আজ থেকে এই সমাজে মানুষের ভালোবাসা হিসেবে আমি তৈরি হতে চাই। হ্যাঁ রাজা ভাই, আর আপনাকে বলে দিই, আমি আপনার নুন খাইছি, আপনার গুণ খাইছি, আমি আপনার কোনো কাজ করবো না। সালাম রাজা ভাই।